Hi friends, welcome to my channel. গতকাল বা আরও ভালো করে বলতে গেলে গত এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টে যে বত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের হিয়ারিং ছিল, সেখানে আমরা দেখলাম যে নজিরবিহীনভাবে এসএসসি দু হাজার ষোলোর সঙ্গে এই বত্রিশ হাজার মামলাকে পুরোপুরি একটা কম্প্যারিজন করা হলো। কীভাবে না, এসএসসি দু হাজার ষোলোতেও ছিল থার্ড পার্টি নাইসা, যারা দুর্নীতি সাগরে ডুবেছিল, যারা দুর্নীতি করার জন্যই তাদেরকে নিয়োগ করা হয়েছিল। এটা আমার কথা নয়, এটা বিকাশবাবু সওয়াল করেছেন। একই রকমভাবে এই এই মামলাতে, অর্থাৎ এই বত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের মামলাতে এখানেও এস বসু রায় অ্যান্ড কোম্পানি বলে একটা থার্ড পার্টিকে নিযুক্ত করা হয়েছে। এখানে না হয়েছে ওপেন টেন্ডার, না হয়েছে কোনো স্বচ্ছ পদ্ধতি। কারণ তিনি তেনার কথাটা হচ্ছে it is a systematic fraud এবং corrupted mind from the beginning. অর্থাৎ তিনি যে কথাটা বলতে যাচ্ছেন যে সরকার প্রথম থেকেই দুর্নীতিগ্রস্ত মাথায় বুদ্ধি নিয়েই নিয়োগ করতে নেমেছেন, মানে অর্থাৎ দুর্নীতি করব এই মাথায় বুদ্ধি নিয়েই তিনারা নেমেছেন যে আমি দুর্নীতি করব, আমি বদমাশি করব, আমি ধূর্তামি করব। এটার নাম হচ্ছে সিস্টেমেটিক ফ্রড এবং corrupted mind from the beginning. তো কথা হচ্ছে আগামী বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাশবাবু তার অসমাপ্ত হিয়ারিংয়ের শেষ করবেন। এর ফলে কি হতে পারে, কোন দিকে ব্যাপারটা গড়তে পারে, এটা আন্দাজ করা যাচ্ছে। আমি দু তিনটে বিষয়ের উপর আলোকপাত করব। তিনি যখন গত এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টে সওয়াল করেন, তিনি প্রথমেই তিনি যে কথাগুলো বলা শুরু করেন, নেপোটিজম, অর্থাৎ স্বজন পোষণ। আমরা দেখেছি নেপোটিজম, স্বজন পোষণ এই বত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের লিস্টের মধ্যে এমন অসংখ্য শিক্ষক শিক্ষিকা আছেন যারা হয়তো কোনো না কোনো প্রভাবশালী নেতা মন্ত্রীর কাছের লোক। অর্থাৎ তিনি নেপোটিজম দিয়ে কিন্তু এটাকে শুরু করেছেন। দু নম্বর, র্যাঙ্ক জাম্পিং এসএসসিতে হয়েছিল, এখানে হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। এবং তিনি একটা আরটিআই কপি দেখান, যে আরটিআই কপিতে এস বসু অ্যান্ড রায় কোম্পানি কীভাবে কম নাম্বার পাওয়া ব্যক্তিদেরকে চাকরি দিয়েছেন তার তিনি আরটিআই কপি একেবারে তুলে ধরেছেন।
আচ্ছা, এরপরে আমরা দেখলাম যে সেই primary র এফিডেভিট দেওয়া নিয়ে সুবীর সান্যালের সঙ্গে বিকাশবাবুর একটা বাক বিতণ্ডা শুরু হয়ে যায়। তো সেই সুবীর সান্যাল মহোদয় একেবারে দাঁড়িয়ে বলেন যে affidavit not connected to matter, এই ম্যাটারের সঙ্গে কিন্তু এফিডেভিট কানেক্টেড নয়। কিন্তু বিকাশবাবু বলেন যে না, অবশ্যই এফিডেভিট এর সঙ্গে কানেক্টেড, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের যে এফিডেভিট সেটাকে নিয়ে একটা বাক বিতণ্ডা শুরু হয় বিকাশবাবুর সঙ্গে সুবীর সান্যাল মহোদয়ের। তো আগামী বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মনে করা হচ্ছে যে বিকাশবাবু তিনার অসমাপ্ত হিয়ারিং সমাপ্ত করবেন এবং তারপরে অ্যাডিশন পার্টির ফিরদৌস শামীম হয়তো সামান্য কিছু বলবেন, অর্থাৎ অরিজিনাল পিটিশনার্সদের যে সমস্ত হিয়ারিং বা অ্যালং উইথ অ্যাডিশন পার্টির ফিরদৌস শামীমের যে সমস্ত বক্তব্য সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তাহলে এই পরিষ্কার হওয়াটার কোন কোন বিষয় সবচেয়ে গুরুত্ব? দেখুন, গত এগারো তারিখ জাস্টিসগণের যে কিছু অবজারভেশান নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। আমি বারবার বলে আসছি, একজন সিনিয়র অ্যাডভোকেট আমি নিয়োগ করেছি, রামবাবু, শ্যামবাবু, যদুবাবু, মধুবাবু, মঞ্জুদি, ডলিদি, শ্যামলিদি, তারা আমার হয়ে কথা বলবে, কারণ তাদেরকে আমি টাকা দিচ্ছি, ভাই তুমি আমার সিনিয়র অ্যাডভোকেট কিংবা অ্যাডভোকেট, ভাই তুমি আমার হয়ে কথা বলো, সে আমার হয়ে কথা বলবে। তিনি যা পাত্তা বলতে পারেন, কিন্তু এটা কিন্তু কোনো প্লাস পয়েন্ট নয়, এটা কিন্তু কোনো কারণে অবজারভেশন নয়। জাস্টিসগণ কী কথা বললেন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ জাস্টিসগণ যে কথাগুলো বলছেন সেটা কিন্তু তেনার ব্রেন থেকেই কিন্তু বেরোচ্ছে এবং সেই ব্রেন কিন্তু অর্ডারে ইফেক্টেড হবে, অ্যাফেক্টেড হবে, প্রভাব পড়বে, সেটা কিন্তু আমরা অনেকবার দেখেছি। এসএসসির ক্ষেত্রে যখন জাস্টিস বললেন ডাল মে কুচ কালা হ্যায় ইয়া পুরো ডালই কালা হ্যায়, তা কয়েকদিনের মধ্যে পুরো প্যানেলটা একবারে ঘ্যাচাংফু খাবো তোকে, যার প্রভাব ভোগ করছেন quote unquote specifically not found to be tainted বা কোট আনকোট যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তেমনি এক্ষেত্রেও আমরা দেখলাম যে জাস্টিসগণ কিছু মন্তব্য করেছেন। কি মন্তব্য? না, তিনারা এক জায়গায় বললেন যে এখন যদি আমরা বত্রিশ হাজার এই পুরো চাকরিকে বাতিল করে দিই, ছুঁড়ে ফেলে দিই, থ্রোন অ্যাসাইড, তাহলে এবং এবং ওদেরকে অর্ডার দিই now participate in the exam, what will be this situation?
সিচুয়েশানটা কী হবে। অর্থাৎ জাস্টিসগণ যে কথাটা ইনডাইরেক্টলি বলতে যাচ্ছে যে এই সমস্ত শিক্ষক শিক্ষিকার সামাজিক অবস্থান কোথায় যাবে, এনারা দে মেনটেন their family, তারা তাদের ফ্যামিলি মেনটেন করে আসছে, এখন তাহলে অবস্থাটা কী হবে, এটা কিন্তু উনি ওনারা বুঝতে পেরেছেন। আর এটা কি আর এটা কী করেছে অবজারভেশন না, পর্ষদের ভুলে বা বোর্ডের ভুলে দুর্নীতি হয়েছে কিংবা অসঙ্গতি হয়েছে, তার দায়ভার শিক্ষকরা নেবেন কেন? এই যে দুটো অবজারভেশন, এটা নিঃসন্দেহে নজিরবিহীন। এবং মনে করা হচ্ছে যে যেখানে আমরা বলছিলাম যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন কিংবা বত্রিশ হাজার চাকরি যাবে কি থাকবে, এই অবস্থায় মনে হচ্ছে যে জাজেরা বা জাস্টিসগণ হয়তো পুরো প্যানেলটা ক্যান্সেল না করার পক্ষেও থাকতে পারে। যদিও শেষ কথা বলবে সুপ্রিম কলকাতা হাইকোর্ট, এবং তারপরেও আরও অনেক স্টেপ আছে, কিন্তু হাইকোর্টের যেহেতু একজন স্বাধীন নাগরিক হিসেবে, ইউটিউবার হিসেবে এটাকে আমরা অ্যানালাইসিস করতে পারি। জাস্টিসগণের এই মন্তব্যগুলো কিন্তু প্রমাণ করছে যে তিনারা কিন্তু এখনও পর্যন্ত পুরো প্যানেলটা ক্যান্সেল করার পক্ষে নয়। যদিও বিকাশবাবু যে কথাগুলো বলছেন যে it is a systematic fraud, এটা একেবারে প্রথম থেকেই দুর্নীতি করেছে। এবং তিনি যে অভিযোগ করলেন, মারাত্মক অভিযোগ করেছেন বিকাশবাবু, যে corrupted mind from the beginning, যার সহজ বাংলা তর্জমা হচ্ছে যে এই সরকার দুর্নীতি করে নিয়োগ করব এই মানসিকতা নিয়ে মাঠে নেমেছে। অর্থাৎ আমি রিক্রুটমেন্ট করছি, কোনো কারণে ভুল হয়ে গেছে, রিক্রুটমেন্টের একটা প্রসেসে ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে তার নাম হচ্ছে এমনি একটা ফলসিফিকেশান। কিন্তু আমি ইচ্ছা করেই ভুল করব কাউকে নেপোটিজম বা র্যাঙ্ক জাম্পিং বা আমার কোনো লোককে পাইয়ে দেওয়ার জন্য, তাহলে এই যে অভিযোগ কিন্তু মারাত্মক করলেন যে দুর্নীতি করে নিয়োগ করব বলেই সরকার মাঠে নেমেছে, এটাকে কিন্তু এর বাইশ তারিখ ওনাকে প্রমাণ করতে হবে। তবে এখানে আমাদের একটা মনে খটকা লাগছে যে বিকাশবাবুরা তো যারা রিট পিটিশনার্স তাদের মধ্যেও তো অনেকে tet পাস করে আছেন, তাহলে যারা tet পাস করে আছে তারা আবার টেটে দুর্নীতি হয়েছে, এই ব্যাপারটা আমাদের মাথায় আসছে না। দেখা যাক আগামী বাইশ তারিখ এই ব্যাপারটা আমরা মানে কি বলবো একেবারে ফুল ক্ল্যারিটি হয় কি না তার দিকে অবশ্যই আমরা চোখ রাখবো। ভালো থাকুন, have a good day, thanks.